এইবার বিশেষত্ব হচ্ছে এই জায়গায় আমরা এবার প্রথম বাংলাদেশে এই প্রথম আমরাই সিকিউ নিয়ে কাজ করতেছি এবং সিকিউ এক্সাম নিব 60+। প্রত্যেকটা অধ্যায় ভিত্তিক এক্সাম নিব। অর্থাৎ তোমার আমি বলি জেনারেল ম্যাথে 8টি অধ্যায় আছে, আমি প্রত্যেকটা অধ্যায় আলাদা আলাদা করে একটি এক্সাম নিব সিকিউর। কারণ আমাদের স্টুডেন্টরা সবচেয়ে বেশি ভুল করে সিকিউতে। এমসিকিউতে তুমি ধরো 28 বা 29, 25 এমন পাও, কিন্তু সিকিউর জায়গায় তো একই সিকিউ তোমার বন্ধু লিখে 9 পেয়েছে, 10 পেয়েছে, তুমি যখন সিকিউ লিখতেছো তুমি 5 পাচ্ছ। তো 5টা সৃজনশীলে 5 5-এ 25, তো তুমি এই দিকেই পাইলে না। তাহলে তোমার যে এ প্লাসটা বা ফুললি জিপিএ 5টা কি তুমি আদৌ পাবে? কখনোই না, কারণ তুমি সিকিউ লেখার প্যাটার্নই ধরো না। তো আমাদের প্রত্যেক স্টুডেন্টই লিখো ভালো, কিন্তু খারাপ করছে, খারাপ করছে, কম পাচ্ছে, কেন কম পাচ্ছে সেটা আর কেউ বলছে না, ওই জায়গাটা নিয়ে কেউ কাজ করে না। আমাদের মূল টার্গেট হচ্ছে এই বছর আমরা সিকিউটা নিয়ে সবচেয়ে বেশি ফোকাসড এবং এই জায়গাটা আমরা ধরে দিব। আমরা সিকিউ এক্সাম নিব প্রতিটা অধ্যায় ভিত্তিক এবং আমরা মডেল টেস্ট নিব প্রতিটা বিষয়ের উপর দুইটা করে, একদম বোর্ড স্ট্যান্ডার্ড। আবারও বলছি, গণিতের 8টা অধ্যায় আছে, 8টা অধ্যায়ে আমরা 8টা পরীক্ষা নিব অধ্যায় ভিত্তিক একটা একটা করে, এবং একদম বোর্ড স্ট্যান্ডার্ড দুইটা ফাইনাল মডেল টেস্ট নিব। তার মানে গণিতে আমি 10টা মডেল আমি তোমাদেরকে এক্সাম নিচ্ছি, ঠিক আছে? এরপরে যেটা আসতেছে হায়ার ম্যাথের বেলায় সেম। আমি যদি বলি কেমিস্ট্রির তোমাদের 6টা অধ্যায় আছে, 6টা অধ্যায়ের মধ্যে এক একটা অধ্যায় একটা করে যদি পরীক্ষা হয় তাহলে 6টা পরীক্ষা হচ্ছে। তারপরে গিয়ে তোমার একদম ফাইনাল মডেল টেস্ট দুইটা হচ্ছে। এমনি করে প্রত্যেকটা বিষয়ের আমরা অধ্যায়ভিত্তিক পরীক্ষা নিব এবং ফাইনাল মডেল টেস্ট নিব। এবং এই খাতাগুলোতে কে ভালো করলো, কে খারাপ করলো, তোমার কোন জায়গায় ভুল হয়েছে, ওই খাতাগুলো আমরা নিজেরা মূল্যায়ন করব, ঠিক আছে? আমরা এই জায়গায় এই জায়গায় ভুল করেছো, এবং এটার উপর আমরা একটা লাইভ ক্লাস নিব, বোর্ডে নিয়ে আসবো ওই খাতাগুলো, যেই খাতাটা ভালো করলো এবং কোন খাতাটা খারাপ করলো, কেন তুমি ভালো করেছো, কেন তুমি খারাপ করেছো, গার্ডিয়ান ওই খাতাটা দেখতে পারবেন এবং তোমার ভুলগুলো তুমি একদম সংশোধন করতে পারবা। কারণ আমরা সবাই পরীক্ষা নেই, পরীক্ষা নেই, কিন্তু কোথায় ভুল করেছি সেটা আমরা কেউ জানি না। সো সিকিউর প্রবলেমগুলো তুমি কিন্তু প্রতি অধ্যায় অধ্যায় তোমার প্রবলেমগুলো সলভ হয়ে গেলো, কি প্যাটার্নে লিখবে, কোনভাবে লিখবে, কিভাবে লিখলে তুমি খুব ভালো মার্কস পাবে, এই ব্যাপারে আমরা প্রতিদিন তোমাকে দিক নির্দেশনা দিব। এক্সাম দিতে দিতে তুমি একটা সময় একদম ফুললি কমপ্লিট হয়ে যাবা। সো এই জায়গাতে আমরা ফোকাস করতেছি। আমাদের ভর্তি সংক্রান্ত বিস্তারিত জানতে 01830302122 এই নম্বরে যোগাযোগ করবে। সবার জন্য শুভকামনা।